আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা গারারাটা, এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, হ্যাঁ সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা। এটার সাথে থাকবে হচ্ছে গারারা, এই যে এটা হচ্ছে গারারা সালোয়ারটা থাকছে খুব সুন্দর করে, এটা তো স্কিন প্রিন্ট করা হবে। আর সাথে থাকবে ওড়না, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে। এটার দাম পড়ছে
এর দাম পড়ছে 650 টাকা।
650। এটার এই যেটা হচ্ছে ওড়নাটা, দামটা একই 650। কালার হবে এটার চারটা কালার দেখিয়ে দিচ্ছি।
650। এটা চারটা কালার আছে।
এটা একটা কালার রয়েছে, এটা একটা আছে হলুদ কালার, বাসন্তী কালার। সামনে পূজা আসছে, পূজার জন্য নিতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার হবে আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। দামটা পড়বে হচ্ছে 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই যে ওড়নাগুলো বড় ওড়না হবে 650। নেক্সটটা দেখাচ্ছি, এখানে আরো গারারা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা, সব অফার।
650। সালোয়ারটা হবে গারারা, 650। এরকম সুন্দর সালোয়ার আছে আর ওড়নাটা হবে বড় ওড়না, দামটা কি 650।
650 টাকা। এই সালোয়ার 650 টাকা।
ওকে, ওড়না বড় ওড়না।
এই অন্য
আরেকটা হবে এইটা ব্লুর মধ্যে, এই যে এটাতে কিন্তু ডলার ওয়ার্ক থাকবে, হ্যাঁ সালোয়ার থাকবে গারারা, এই যে, আর সাথে রয়েছে ওড়না, দামটা কি 650 টাকা।
অন্যটা দাম একই, সব 650 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। সামনে যেহেতু পূজা আসছে, চাইলে এই ড্রেসগুলো পূজার জন্য নিতে পারেন একদম অফারে।
পূজার জন্য
সম্পূর্ণ ড্রেসে কিন্তু কাজ করা, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতেই কাজ করা।
সালোয়ারের নিচে কাজ করা,
এটার দাম পড়ছে 1300 টাকা।
দাম মাত্র 1300 টাকা।
এটা সেম 1300। কালার দেখাচ্ছি, ড্রাগন কালার, এটা হচ্ছে white colour, same 1300 টাকা।
কালার তিনটা কালার আছে, white colour, সেম
আর এটা হবে রেড কালার, পূজার জন্য এটা কিন্তু বেস্ট একটা কালেকশন, সেম প্রাইস 1300।
রেড কালার। এটা পূজা, আমাদের পূজার কালেকশন, মাত্র 1300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু সম্পূর্ণটাই কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে। এটা কিন্তু চেরির মধ্যে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, অফারে পাবেন। সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার প্রাইসটা একই থাকছে
প্রাইস মাত্র দাম 1200 টাকা।
1200 টাকা।
দাম কমাই দিচ্ছি 1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে।
পাকিস্তানি ক্যাটালগের এই অন্যটা এটা হচ্ছে কপি কালার,
আরেকটা হবে এটা সেম,
সেম কপি কালার,
এই যে কাপড়টা কিন্তু চেরি কাপড়। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200,
এখন দেখাচ্ছি নেক্সট ড্রেস, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে পুরোটাই কাজ করা, পূজার জন্য এটাও রিস্টক করা হয়েছে, নিয়ে নিতে পারেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে
মাত্র 1250 টাকা।
1250, ওড়নাটা কাজ করা, সেম 1250।
পূজার পার্টি ড্রেস 1200।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটার কালার হবে দুইটা, এটা ব্রাউন কালার, সম্পূর্ণটা মিরর আর স্টোন করে কাজ করা। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস পড়বে
দাম 1300 টাকা।
1300 টাকা। ওড়নাটা বড় না, সেম 1300। সালোয়ারটা প্যান কাটিংয়ে। কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কালার আর এটা হবে পার্পেল কালার। পার্পেল কালারের সাথে সালোয়ারটা পার্পেল হবে। প্রাইসটা একই আছে, 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা একটা কুর্তি স্টাইল আছে। সো এটা হচ্ছে আপনার কামিজ জামাটা, যে পকেটে দেখুন, পূজার জন্য এগুলো নতুন চলে আসছে।
সুন্দর ড্রেস,
এটা হচ্ছে ওড়না, থ্রি পিস, ওড়নাটা বড় ওড়না হবে। আর সালোয়ারটা আছে প্যান কাটিং এর মধ্যে,
প্যান্ট কাটিং, মাত্র দাম মাত্র 850 টাকা।
850 টাকায়।
একটা কালার, একটা কালার।
এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্লু কালার, এটার সাথে সালোয়ার আবার কন্ট্রাস্টে হোয়াইট হবে, পকেট স্টাইল করা আছে।
এখানে একটা পকেট আছে,
এটার দাম পড়বে
মাত্র 850 টাকা।
ওকে 850 টাকা।
এই
নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম 850-এ। এখন দেখাচ্ছি এই ড্রেসটা, কালার আছে দুইটা। এটা আনারকলি, বডিতে কাজ করা, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা,
দাম মাত্র মাত্র 1000 টাকা।
কালার দেখাচ্ছি,
একটা কালার
সেম 1000 টাকা।
1000 টাকা, সুতি, সম্পূর্ণ কটন,
কটন এটা একটা আছে, শুধু সালোয়ার পাবেন। দামটা পড়ছে এটা 850।
দাম মাত্র 850 টাকা।
এটা দেখুন, এটা হচ্ছে গাউন, বডিতে পার্লার, খাতায় পার্লার, এটার সাথে কি সালোয়ার না আছে?
হ্যাঁ, কালার অন্য আছে,
দাম পড়বে এটা
অন্যটা পুরো কাজ করা, দাম মাত্র 750 টাকা।
750।
একটা কালার, একটা কালার 750 টাকা, জর্জেটের।
মেরুন কালার সেম 750। আর একটা হবে ব্লু,
হ্যাঁ, 750, 750 টাকা।
সেম 750। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু টিউলিপ ফ্যাশনে। এটা একটা ড্রেস আছে ব্ল্যাকের মধ্যে, এটা প্রিন্টের হবে, সালোয়ারটা প্যান কাটিংয়ে আর ওড়নাটা হবে চারপাশে পার করা। নিতে চলে আসতে হবে tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।